রাগ মানুষের মধ্যে আছে সৃষ্টিগতভাবে, যার মধ্যে কোনো রাগ নাই তার কোনো মূল্যই নেই। রাগ থাকতেই হবে। একেবারে আপনার ভিতরে কোনো অবস্থার পরিবর্তন হয় না। ছেলে আকাম করে, মেয়ে কুকাম করে, পরিবারের লোকেরা উল্টাপাল্টা করে, অধীনস্থ লোকেরা ঝামেলা করে, গুনাহের কাজ করে, নামাজ পড়ে না, আপনার শরীরে কোনো খবর হয় না। আছে না এরকম লোক? এই লোকের কোনো প্রশংসা নাই। রাগ থাকতে হবে, কিন্তু রাগরে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। ওই যে বাংলা একটা কথা বিভিন্ন জায়গায় লেখে না, রেগে গেলেন তো হেরে গেলেন। আসলেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে কি হয়? রাগ কমে। দাঁড়ানো অবস্থার মাথা গরম হইলে বসে গেলেও রাগ কমে, বসা অবস্থা মাথা গরম হইলে শুয়ে গেলেও রাগ কমে। ডায়রিয়ার রোগী যখন ডায়রিয়ার চরম পর্যায়ে চলে যায়, ধরে রাখতে পারে না, তাই না? বেগ আসে, এমনি সে তার অজান্তেই বের হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, ঢিলা, ঠিক না? যাদের রাগ উঠলে ডাইরেক্ট হয়ে যায়, কি বলে কি করে নিজেও টের পায় না, এটা এরকম ঢিলা। কথা কি বুঝাতে পারছেন? যখন রাগ উঠে মাথাটা নষ্ট হয়ে যায়, তখন নিজে নিজে কল্পনা করবেন যে আমি তো ওই ডায়রিয়ার রোগীর মতো অবস্থা, আমার এখন গরম হয়েছে শরীরটা, আমি ছেড়ে দিলাম, শেষ। আর যদি ধরে রাখতে পারেন, কন্ট্রোল করে হজম করতে পারেন, হাসি মুখে শেষ, যা হবে পরে হবে, মাথা আগে ঠান্ডা হোক, তাইলে আপনি বাপের বেটা, আসল বীর, আসল বাহাদুর, ধরে রাখতে পারছেন।